জবেহ করা মুরগির গায়ে ইনজেক্টর পুশ করে লেবু পানিতে ভিজিয়ে রেখে তারপরে এর পেটের ভিতরে চাল এবং মাশরুম ঢুকিয়ে এক অভিনব চিকেন গ্রিল তৈরি করে কোরিয়ান এই রেস্টুরেন্টটি, যারা ইতিমধ্যে বিবিসি, সিএনএন সহ আন্তর্জাতিক বিশ্ব মিডিয়ার নজর কেড়েছে। এদের দোকানের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এক প্রকার হেলদি নুডলস, যেখানে ফুল গ্রেইন আটার সাথে গ্রাইন্ড করা এলাচ ব্যবহার করা হয়। তো দোকানের ভেতরে ঢোকার শুরুতেই দেখবেন একটা মোরগ দাঁড়িয়ে আছে মুখের মধ্যে এলাচ গাছের ফুল নিয়ে। আর ভেতরে ঢুকলে দেখতে পারবেন অনেকগুলো জবাহ করা মুরগির গায়ের মধ্যে একটা ইনজেক্টর সূচ মেরে সেগুলোকে ছিদ্র করা হচ্ছে। এর কারণ যাতে এগুলোর বডির প্রতিটি অংশ দিয়ে মাংসের ভেতরে লেবুর রস পৌঁছে যেতে পারে। অন্য আরেকজনকে দেখা যাচ্ছে রেস্টুরেন্টের অপর প্রান্তে কমলা রঙের লেবুগুলোকে টুকরো টুকরো ভাগ করছে। তো সবশেষে বড় একটি পাত্রের মধ্যে বিভিন্ন ধরনের হার্বস, লবঙ্গ এবং লেবুগুলো থেকে রস বের করে তার সাথে পানি মিশিয়ে সেখানের মধ্যে ইনজেক্টর মারা সেই মুরগিগুলোকে দীর্ঘ সময় মেরিনেশনের জন্য চুবিয়ে রাখা হচ্ছে। তো প্রিয় দর্শক, দীর্ঘ পাঁচ ঘন্টা চুবিয়ে রাখার পর প্রত্যেকটি মুরগিকে উঠিয়ে আরেকটি পাত্রে স্থাপন করা হয়। অন্যদিকে আমরা দেখতে পাই বেশ কিছু হেলদি বাটন মাশরুমকে কুচি কুচি করে কেটে তার সাথে আতপ চাল এবং বড় এক কোষের রসুনকে মিশিয়ে সেগুলো মুরগির পেটের ভিতরে ঢুকিয়ে পা সহ মুরগির চামড়া সহ এটাকে খুব চমৎকারভাবে ব্লক করে দেওয়া হচ্ছে। তো এই সেকশনের কাজ পরিপূর্ণ শেষ হয়ে গেলে একটা বিশেষ ধরনের কাঠ পুড়িয়ে এই মুরগিগুলোকে গ্রিল করা হবে। এই কাঠটা এমন একটা সুগন্ধযুক্ত কাঠ, এর কয়লা বা আগুন দিয়ে যখন মুরগিগুলোকে পোড়ানো হয় তখন মুরগিগুলোর ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায়। আপনারা দেখতে পাবেন আমাদের দেশীয় স্টাইলে অনেকটা গ্রিলের স্ট্যান্ডের মধ্যে একটা একটা করে মুরগিকে ঢুকিয়ে সেই কাঠের মধ্যে ফায়ার স্প্রে করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এদের একটা বিষয় কি, এরা কখনোই কাঠ পোড়ানোর জন্য কেরোসিন তেল বা পেট্রোলিয়াম বস্তু ব্যবহার করে না, বরং ফায়ার স্প্রে দিয়ে কাঠের মধ্যে ন্যাচারালভাবে আগুন জ্বালানো হয়। অর্থাৎ স্বাস্থ্য সচেতনতার ব্যাপারটা খুব প্রায়োরিটি দেয়। প্রিয় দর্শক, দীর্ঘ কয়েক ঘন্টা ধারাবাহিকভাবে অল্প আঁচে মুরগিগুলো খুব চমৎকারভাবে গ্রিল হয়ে সোনালি রং ধারণ করে। তো দক্ষ রেস্টুরেন্টের কর্মচারীরা এখান থেকে মুরগিগুলোকে নামিয়ে এর পেট বরাবর কেচি দিয়ে কাটা মাত্র দেখতে পাচ্ছেন ভেতরে রসুন, বাটন মাশরুম এবং চকচকে গ্লোসি সেদ্ধ আতপ চালগুলো কি চমৎকার একটা সুগন্ধযুক্ত মাউথ ওয়াটারিং ফ্লেভার দিচ্ছে। এটা টেস্ট এক কথায় অনবদ্য। তার সাথে এই দোকানে একটা বিশেষ নুডলস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিজ থেকে বের করে একটা খাঁচের মধ্যে ঢুকিয়ে সেদ্ধ পানিতে সেগুলোকে সেদ্ধ করা হচ্ছে। তো এই নুডলসটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই নুডলসটা তারা তৈরি করে ফুল গ্রেইন গমের আটার সাথে গ্রাইন্ড করা এলাচ তারা এটার সাথে জুড়ে দেয়, যার কারণে এই নুডলসটার গ্রানও অনেক চমৎকার হয়। তো এলাচের গুঁড়ো এবং ফুল গ্রেইন ময়দা সবকিছু দিয়ে ডো বানানোর পরে সে ডোগুলোকে কিছুটা আধা শুকনো স্যাঁতস্যাঁতে অবস্থায় রেখে স্বয়ংক্রিয় কম্প্রেসর মেশিনের মাধ্যমে সেগুলোকে একটা নুডলস কার্পেটে রূপান্তর করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন গুঁড়ো এলাচগুলো কিভাবে এই নুডলস কার্পেটের সাথে মিলেমিশে আছে, জিনিসটা দেখতেই খুব অ্যাস্থেটিক লাগছে। আর নুডলসগুলো বের হচ্ছে ফুল গ্রেইন নুডলস, মানে একদম হোয়াইট নয়। এগুলো অনেক হেলদি, অনেক টেস্টি এবং সুঘ্রাণযুক্ত। সিদ্ধ করার পরে এর ঘ্রাণ বের হয়ে পড়ে। একটু মুড়িয়ে সেগুলোকে ফ্রিজে সংরক্ষণ করা হয়। রান্নার পূর্বে আপনি দেখবেন যে সেগুলোকে বের করে একটা খাঁচার মধ্যে ঢুকিয়ে পানিতে ভালো করে সেদ্ধ করে পরিষ্কার পানি দ্বারা ধুয়ে অনেকটা মুচড়িয়ে প্লেটের মধ্যে স্থাপন করা হয়, যার উপরে সস দেওয়া হয়, আরও কিছু ভেজিটেবল সহ মজাদার কিছু টপিংস যুক্ত করে সেটাকে ভেজিটেবল স্যুপের সাথে গরম গরম পরিবেশন করা হয়। প্রিয় দর্শক, এর স্বাদ এক কথায় অনবদ্য। এই নুডলসের সাথে পেটের ভেতরে রসুন আর আতপ চালের ব্লেন্ডে তৈরি করা সেই মুরগির গ্রিল উপভোগ করতে শত শত মানুষ এই রেস্টুরেন্টের সামনে প্রতিদিন ভিড় জমায়। প্রিয় দর্শক, এই আইডিয়াটা আপনি আমাদের দেশেও চাইলে চালু করতে পারেন। আমি নিশ্চিত এই অসাধারণ ইউনিক আইডিয়াটা আমাদের দেশের ভোজন রসিক মানুষদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবে। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করার অনুরোধ করছি।